নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে কিন্তু তোমাদের সামনে আম ভিজানো থেকেই শুরু করছি। আর আমি না কী করি বলতো, এই যে ভালো করে একবার করে ধুয়ে নিয়ে ফেলে দিই জানো তো। তার কারণ হচ্ছে কি, ওই মুশকিল হয়ে যায় জানো তো, কত কী নোংরা টোংরার মধ্যে থাকে, সেই জন্য। আর আমি সকাল সকাল উঠেই না আগে আমগুলোকে ভিজিয়ে দিই। আর আজকে কিন্তু সেই রানি আম, রাজা আম আজকে কিন্তু খাবো। খুশির এক বান্ধবী, ওর নামও রানী, তো ওদের বাড়িতে নাকি আম গাছ আছে রানী। তা শুনে তো আমি বলছি, তাই বলে কি মাম্মি ওই রানী, রানীদের বাড়িতে যেমন আম হয় সেরকমই? বললাম হ্যাঁ সেরকমই। তাই দেখো ভিজিয়ে দিলাম, সকাল সকাল ভিজানো হয়ে গেল। তাই এটা আমার কাজ কমপ্লিট। এটা তো টিফিনে খাই, পরে এখন তো খাবো না। আর আজকে দেখো রান্না হবে, এই দেখো আন্ডা নিয়ে নিয়েছি, ডিম আছে, তা ডিমের একটা তরকারি করব, কিন্তু একটু অন্যরকমভাবে করব। এটা একটা হচ্ছে। আর এখন আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটস করবো, সব ব্যবস্থা করি, পেঁয়াজ টিয়াজ।
এই দেখো আবার সে বসে পড়েছি। এই দেখো সবজি কাটার জায়গা, আর এই দেখো আলু নিয়ে নিয়েছি কিছুটা, দেখতে পাচ্ছ এখন কিছুটা। ওদের এখন খুব শখ হয়েছে আলু ভাজা খাবে, তার জন্য প্রতিদিনই কিছু না কিছু ভাজা এখন রাখছি। ভাজা আমাদের খুবই ফেভারিট ছিল জানো তো, আমরা খুব ভাজা খেতে ভালোবাসতাম আগে, মাঝখানে ভাজা খেতাম না তেল টেলের জন্য, কিন্তু কী করবো টেস্ট লেগে গেছে মুখে, আবার সেই পুরনো মানে খাবার দাবারের ইয়েগুলো না চলে আসছে। আমাদের বাড়িতে আগে প্রত্যেক দিন ভাজা হতোই হতো, ওটা একটা থাকবে আলু ভাজা, তারপরে অন্যান্য যা তরকারি হবে। তা যাই হোক, আমি এখন আলুটাকে গাছে গাছ কেটে একটু ঝিরিঝিরি করে কেটে নিই জানো তো, একটু লবণ মাখিয়ে রেখে দিই আর ফটাফট ভেজে নিই। আর এই দেখো কতগুলো আলু আলু নিয়েছি দেখেছো, এই দেখো দেখতেই পাচ্ছ। এখন আলুগুলোকে বটিতে ঘটাঘট কেটে কেচে কেচে বলছি কেটে নিই, কেটে নিয়ে চাপিয়ে দিই। তারপরে ডিমের রেসিপিটা, ডিমটা একটু অন্যরকম ভাবে করবো, পোচ করেই করবো, কিন্তু পোচ করে কেটে কেটে করবো, একটা আলাদা রকম স্টাইলিশ রান্না করলে, একই রান্না কিন্তু একটু স্টাইলিশ করে দিলে একটু আলাদা হয়ে যায়। তা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে লাগলাম। আর দেখো আমার মানি প্ল্যান্টটা কত।
আর এই দেখো আলু ভাজাটা তো চাপিয়ে দিয়েছি, আলু ভাজাটা হচ্ছিলো। তা এবার আমি আবার কী করবো বলো তো, এর মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো। পোস্ত আলু ভাজা খেতে যা লাগে না, দারুণ লাগে। আর আমি উপর থেকে একটু করে দিই, বেশি দিই না, কিন্তু টেস্টটা মরমরা হয়ে যায় জানো তো, দারুণ খেতে লাগে। তা এখানে হচ্ছে, আমি আস্তে আস্তেই করছি। আর এবার ডিমের ব্যবস্থাটা করব, ডিমটা করবো তো, এই যে ডিম নিয়ে নিয়েছি, এই দেখো ডিমটা আছে এখানে রাখা। আর এই কড়াইটাতেই ভাজবো জানো তো, ননস্টিক কড়াইতে ভাজতে ভালো হয়। ভেজে আমি করছি, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। আর এদিকে ভাজাটা হয়ে গেলে নামিয়ে দেবো, দেখি তাড়াতাড়ি হয়ে গেলে কি বলতো, একটার পর একটা। আর যা গরম লাগছে, গুমসানি গরম, ঝড় বৃষ্টি হওয়ার মতন লাগছে, কিন্তু হচ্ছে তো না। তো আমি ব্যালকনির দিকে যখন যাবো তখন দেখাবো। জানো তো রান্না বান্নার অনেক স্মৃতি থাকে। এই যে যেমন আলু পোস্ত, আলু ভাজা, আলু পোস্ত, এগুলো পোস্ত জাতীয় জিনিস এত ভালো লাগে। হুম, আর এমনি আলু ভাজাও দারুণ টেস্ট লাগে, কিন্তু পোস্ত আলু ভাজার মধ্যে যেন আলাদা একটা টেস্ট লাগে জানো তো, তার জন্য করি। আর পুরোনো স্মৃতি কিছু কিছু খাবার জিনিসগুলো সেগুলোও মনে পড়ে যায় সেই সময়গুলো। আলু ভাজাটা এদিকে হচ্ছে, আর আমি গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। আর তোমাদের <coughs> দাদাভাই এই যে রেডি হচ্ছে, বেরিয়ে যাবে এখনো। তা ও যতক্ষণ বেরিয়ে যাবে এদিকে আস্তে আস্তে হচ্ছে, তো এদিকে হোক। আর যা গরম, গরমের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো টুপিটা না, নিয়ে নাও তুমি, তারপরে আমাকে ফোন করবা। তা ওইদিকে তো হচ্ছে, আর আমি এইদিকে পা মোছা টামুছা এগুলোকে নামিয়ে দিই, জানো তো, ধোয়া পাকলা করি, জলটা এখানে থেকেই থাকে। আবার ঝাঁটা দিয়ে একবার ইয়ে করে দেবো। আর জানো তো বন্ধুরা, এই বাটির মধ্যে আলু ভাজাটা রেখে দিলাম। আর কড়াইয়ে তাহলে ডিমটা করতে পারবো, নাহলে আবার আর একটা কড়াই হয়ে যায়, মুশকিল ব্যাপার। তা যাই হোক, একটু একটু গরম লাগছে, একটু আবার ঘরে যাই। আমি না এভাবে রান্না করি না, একবারে কন্টিনিউ রান্না করি না। একবার আসি একটু ফ্যানের হাওয়া খাই, একটু সোফায় বসি, দেখো সোফায় একটু বসি। আবার আমার হাত পাকাও আছে, জানো তো, কোথায় গেল হাত পাকাটা? ও রান্নাঘরে মনে নিয়ে গেছি না কোথায় নিয়ে গেলাম, ওই ঘরে নিয়ে গেছি মনে হয়। তা যাই হোক, ওই দেখো পাখা দিয়ে একবার করে হাওয়া খায়, ও ঘরে ফ্যান চলছে কিন্তু তাও হাওয়া খায়। আর একটা জিনিস দেখো, এই দেখো আমার, আমার তো পাখায় দেখো সবসময় থাকে আমার সঙ্গে। আর একটা জিনিস দেখো, এই দেখো পায়রা দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো পালিয়ে গেল, দেখলে পালিয়ে গেল একদম, শুধু আসে আমাদের ব্যালকনিতে আর পালিয়ে যায়, জানো তো, পালিয়ে গেল। আমার সঙ্গে দেখা হচ্ছে না। তো যখন ব্যালকনিতে এসেছি তোমাদের একটু গাছপালাগুলো ভালো করে দেখিয়ে দিই। আর বাইরে রোদ, আর রোদ তো দেখো, দেখো বাপের গুমসানি গরম, জানো তো, গুমসানি গরম। দেখো রোদটা ভালো করে দেখো তো, রে বাপরে, মানে রোদের সেরকম না, কিন্তু গুমসানি প্রচন্ড গরম। আর আজকেও কিন্তু সেই দেখো জবা ফুলটা কিন্তু ফুটে আছে, দুটোই আছে এখন অবধি, আর একটা ফুটে ফুটে করছে। এই দেখো, তোমরা ভাববে প্রতিদিনই সোমা কেন, আর দেখো না তার মার ছিঁড়ে গিয়ে দেখো আমার কি অবস্থা দেখো। আবার এখানে একটা নতুন বেঁধেছি, যাই হোক এটা নিয়ে আসতে হবে, মিস্ত্রি না নিয়ে আসলে আমরা পারবো না, মিস্ত্রি নিয়ে আসতে করতে হবে। আর দেখেছো নীলকণ্ঠ গাছটা দেখেছো কত গ্রোথ হচ্ছে দেখেছো, আর প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি। যাই হোক খুব আনন্দ লাগছে আমার। আর আর কি দেখাবো তোমাদেরকে, এখানকার ফুল আজকে তো ফুটিনি টাইম ফুল। আর এই নীলকণ্ঠ সাদাটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, কারণ নতুন গাছ তো একটু আস্তে আস্তে টাইম লাগছে ওর। আর কাগজ ফুলগুলো দেখো কিন্তু কালারটা সুন্দর। আমার না মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এই জন্যই, এই তারটার জন্য। দেখো এইভাবে যদি ছিঁড়ে যায়, আর এই তারটা না খুব শক্ত সলিড, এটা যদি ঠিক মতো করে দেওয়া যায় না কোনো অসুবিধা হয় না। তো যাই হোক দেখো গুমসানি গরম, আর আমার কিন্তু এখন অবধি রান্নাটা হয়নি। আর কালকে দেখো ডাল ভেঙে গেছে, দেখো এই ডালটা আমি এখানে বসিয়ে দিয়েছি, ভেঙে পড়ে আমি মাথায় হাত পড়ে গেছে আমার, দেখো কি অবস্থা। এই দেখো অতগুলো ডিমের মধ্যে একটা ডিম মাত্র ভালো আছে, সব ডিম পচা সব ফেলে দিলাম এই দেখো ওর মধ্যে। আর এই দেখো সব আমি তো ওইগুলো তো রাখি, কত ডিমের সব দেখো খারাপ, কি করবো বলো তো আমি, মানে আমি কি রান্না করবো, আমার তো এই অবস্থা মুশকিলে। একটাই ডিম ভাজা হলো, কারণ ওগুলো সব গরমে গরমে খারাপ হয়ে গেছে। আর ডিম অনেকদিন থেকে করছিলাম না, সেই জন্য মনে হয় খারাপ হয়ে গেছে। এবার কি করবো আমি বার করলাম লাস্টে কি বলতো মুসুরির ডাল, কিচ্ছু করার নাই জানো তো। মুসুরির ডাল এখানে আছে অনেক, এখানে আছে কিছুটা, আর ঘরের মধ্যে প্যাকেট আছে নতুন। তা মুসুরির ডাল আলু দিয়ে করি, জীবনে কিচ্ছু করি। এবার আমার কাছে আর ঘরে আর ডিম নেই জানো তো, যতগুলো ডিম ছিল পাঁচটা না দশটা তো তোমাদের সামনে দেখলে, এখানে আরও আমি পাঁচটা মতন বার করলাম, সব কটায় পচা। এবার আমি এর মধ্যে সব ঢুকিয়ে ঢুকিয়ে খাবারগুলো তো রেখেই দিই আমি, কারণ এগুলো তো লাগবে আমার গাছে দেওয়ার জন্য, কিন্তু আমার তো মুশকিল। আর দেখো এরকম সব ডিমের এগুলো এগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আমি কী করবো, পেট খারাপ হয়ে যাবে, সেজন্য আমি ডিম ভাজা ফেলেই দিলাম। আর এইটা ভালো ছিল, একটাই ভালো ছিল তো একটাই রাখলাম। আর
কিছুটা আলু কেটে নিলাম, আর দেখো মুসুর ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখি তোমাদের দাদাভাইকে ফোন করবো, আজকে তো শনিবার, আজকে তাড়াতাড়ি চলে আসবে স্কুল থেকে। দেখি আবার কালকে তো সাতটা বেজে, যদি দেরি হয় তাহলে তো মুশকিল, নাহলে ওকে বলবো আসার পথে যদি দোকান টোকান খোলা থাকে তাহলে সেই দোকান থেকে না ওর যদি নিয়ে আসে, একটু ডিম নিয়ে আসে, ডিম অন্তত পক্ষে ভাজা তো খাবো, নাহলে বলো তো এরকম মানে মুখের মধ্যে দেখবে একটা যখন টেস্টের কথা ভেবে রেখেছি এটা খাবো আজকে, সেই জিনিসটা যদি না হয় তাহলে দেখবে খেতে সেখানে ইচ্ছা করবে না। আর খুশি তো শুনলেই রাগ করবো, ওর জন্য না একটা ডিম হয়ে যাবে, কিন্তু আমাদের জন্য তো হবে না। তা সবাই খাবো, দেখি ওকে বলি, ফোন করি ওকে, ফোন করে ওকে বলি যে তুমি আসার পথে যদি নিয়ে আসো তো নিয়ে আসতে পারলে, আর নাহলে যদি সন্ধ্যেবেলায় তাহলে আবার নিয়ে আসবে, তাহলে রাত্রেবেলায় খাওয়া যাবে। কারণ মানে ভালো লাগছে না, আমার রাগ ধরে যাচ্ছে রান্না বান্না করতে। তাই দেখো আলু দিয়ে মুসুরির ডালটা করে নিই, তারপরে আবার রাতের জন্য ব্যবস্থাটা করি, কাজ টাজগুলো বা টিফিনের জন্য জন্য। আর এদিকে না আলু দিয়ে ডালটা বললাম তোমাদের, সেটা করে নিয়েছি জানো তো। তা মানে কি বলবো বলো তো তোমাদেরকে, মানে মানে একরকমের রান্না করতে গিয়ে আর এক রকম হলো। তা যাই হোক করে নিলাম, কিন্তু টেস্টটা কিন্তু একটু আলাদা লাগছে, কারণ এর মধ্যে আলু দিয়েছি তো একটু আলাদা আলাদা জানো তো, একটু দরদর দরদরে এর মধ্যে তো দেখাতে পাচ্ছি না আমি। তা যাই হোক, কিন্তু সেই বললাম খাওয়ার যদি একটা মনে থাকে, সেই জিনিসটা যদি না হয় সেই সেই দিনটা কিন্তু খারাপ হয়ে যায়। আর আমি যে ভেবেছিলাম ডিমের একটা রেসিপি আলাদা রকমভাবেই করবো, কিন্তু সেটা তো করতে পারলাম না, না সেটা অন্যরকম হয়ে গেল। তা যাই হোক দেখি অন্যদিন করবো, তোমাদের একটা অন্যদিন শেয়ার করবো। খুশি তো জানেই না এখন অব্দি ডিমের ব্যাপার এদিকে কেস। তা যাই হোক দেখি মেকআপ তো করবো, দুপুরবেলা যদি ও আসে তো বলবো ডিমটা তুমি নিয়ে চলে আসবে, আর তাহলে আমি আবার একটু ভেজে দেবো। আর এই দেখো ডিমটা করে নিয়েছি, এই দেখো কোথায় গেলে দেখাতে পারছি না, দাঁড়া। এই দেখো, এই দেখো কালারটা দেখো দারুণ সুন্দর এসেছে না। আর এই দেখো, এই দেখো আলু দিয়ে করেছি, কাঁচা লঙ্কা টমেটো দিয়েছি, দারুণ। আর এবার চলে এসেছি ঘরের কাজকাম করতে। প্রতিদিনই তো করি তোমরা জানোই। এই গাছটাতে জল ছিল না জানো তো, লাক্কি বাম্বু গাছটা জল ছিল না, মাত্র তিনটে ডাল বেঁচে আছে। তো যাই হোক এই গাছটা একটু জল দেওয়া হলো। আর এ দেখো এখানে পাথরগুলো সাজিয়ে, এই পাথরগুলো কোথাকার বলো তো, সেই গ্যাংটক গেছিলাম, দার্জিলিং গেছিলাম, সব রকমের পাথর আমি তুলে নিয়ে এসেছিলাম, ওখানকার স্মৃতি আমার খুব ভালো লাগে। তা দেখো সাজিয়ে দিয়েছি এই গাছটার কাছে, গাছটাও সুন্দরভাবে আছে। তাই এখানে যখন পাথরটা দেখতে সুন্দর লাগছে, ভালো লাগে দেখতে। আর এই ফটোগুলো একটু মোছামুছি করে দিই। এই খুশির এই মালাটা সে কবেকার ছোট্টবেলাকার, দেখো এখনও কত সুন্দর আছে। তা যাই হোক রেখে দিয়েছি। কয়েকটা জিনিস বলে না, যেমন রান্নাবান্নার স্মৃতি প্রত্যেকটা জিনিসের, তেমনই প্রত্যেকটা জিনিস কী বলতো, প্রত্যেকটা এক একটা জিনিসের সঙ্গে আঁকড়িয়ে থাকে। আর এখানে দেখো মাতা মারিয়ার কাছে ফুলটা এখনও সজা ভালোভাবে আছে। ফুল নিয়ে আসবো। আর মাকে দেখো একটু পরিষ্কার করেছে, চকচক চকচক করছে মা। তা
মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে কি বলতো, সব জিনিসই রাখাটা উচিত, মানে কাজের মধ্যেও যদি। তা বন্ধুরা ব্যালকনিতে এত সুন্দর হাওয়া যে তোমাদের কি বলবো, দেখতেই পাচ্ছ গাছগুলো কিরকম নড়ছে, দেখতে পাচ্ছ প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। ওইদিকেও সব গাছগুলো হাওয়া দিয়ে দুলছে জানো তো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তা আমি ভাবলাম একটু ব্যালকনিতে বসি, গাছগুলো একটু দেখি, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করার শেষেই চলে এসেছি। আর কি হাওয়া দেখো, এদিকে দেখো সব গাছগুলো কিন্তু দুলছে। তারপর তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি, এই দেখো হাওয়াতে দেখো দুলছে কত। উপরে বাইরের গাছ তো দেখাতে পারবো না, অন্ধকারে কি দেখতে পাবে। তা যাই হোক, আমার এই ছোটোখাটো গাছগুলোকেই দেখো প্রচণ্ড হাওয়া বইছে। তা হাওয়াতে হচ্ছিলো, তো আমি এতক্ষণ ধরে বসেছিলাম। আর এই দেখো না দড়ি, কালকেই আছে ছুটি, কালকে নিয়ে যাবে। আর বন্ধ করে দিলাম। আর এখন আবার কাজ, কাজের তো শেষ নেই। এই দেখো দেখতে পাচ্ছ এটা কি হলো, এটা ধনে। এই দেখো ধনে, তা দুটো ধনের প্যাকেট নিয়ে নিচ্ছি। এদিকে তো অন্ধকার, কি করে যাবো চলো দেখি। তা দেখো ধনের প্যাকেট নিয়েছি, এগুলো বন্ধ করে দিচ্ছি সব, ওইগুলো সব বন্ধ করে দিলাম। আর এই ধনের প্যাকেট নিয়ে নিলাম। এখন রান্নাঘরে চলে যাব, একটু মিক্সিতে ঘোরাবো। তা আগে তো একটু এই তাওয়াতে তাওয়াতে একটু কি বলতো গরম করে নেবো। এই দেখো তাওয়াও রেডি করে রেখে দিয়েছি জানো তো। আর এই দেখো এই দুটো বিস্কুটের প্যাকেট পেয়েছিলাম, এর মধ্যেই লেখা ছিল যে এখানে স্ক্যান করে, ফালতু জিনিস এখানেই দেওয়া আছে দেখো স্ক্যানার, এখানে স্ক্যান করে যেটা হবে সেটা দোকান থেকে দিয়ে দিবে। আমরা নিয়ে গেলাম, ও বাবা বলছে যে আপনারা এখানে কী সব নাম্বার আছে, নাম্বারে ফোন করে ওদের সঙ্গে কথা বলে নেবেন। এটা কোনো কথা? তাহলে আমাদের লাভটা কী হলো বলো? ওর জন্য ফেলেই দিচ্ছি প্যাকেট দুটো, বালতিতে ফেলেই দিলাম। তা এখন এই দেখো ধনের প্যাকেট দুটোকে নিয়ে চলে এসেছি। আর দেখো তাওয়াও বসিয়ে দিয়েছি একটু গরম করে নিয়ে খোলাতে, তারপরে একটু মিক্সি মেশিনে ঘুরিয়ে নিয়ে। আর এত গরম আর ভিডিও করতে ইচ্ছা করছে না। তা আজকে ভিডিওটা না এইভাবেই শেষ করছি বন্ধুরা। তোমরা তো জানো ছোটোখাটো কাজ থাকে, তা কাজের মধ্যে দিয়ে শেষ করি আমি ভিডিওটা। দেখো আমার অবস্থা দেখো, শুধু জাস্ট রান্নাঘরে এসেছি একটু তাতেই। তা টাটা।